ডিসক্লেমার, ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না।
আরে বন্ধু, নতুন মাল লিছি।
কি মাল কোন জায়গা থেকে আনিস আর কোন জায়গা থুইছু?
আরে আছে আছে, জায়গা মতোই আছে।
বন্ধু কেউ দেখতে হবে না তো?
হেট শালা, কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করিস।
তাহলে তুই কিসের মালের কথা বললু? বোতল খাওয়ার কথা বললু না?
দেখ খালি উল্টা পাল্টা চিন্তা ভাবনা তোর খালি।
তাহলে কিসের মাল, কি মাল খুলে বল।
ওই ওই
রে শালা সেভেন্টিন pro max দে বন্ধু আমাকে না টিপি।
তোর বয়স কত? আরে ফোন হাতে লিবু, তোর সার্টিফিকেট আছে? আর হাগার পর তো তুই সাবান দেওয়া হাত দিস না, আর ফোন লিবার চাস?
ভাই এ প্রথম শুনলাম ফোন টিপতেও সার্টিফিকেট লাগে।
দুই লাখ দশ। এ ফোন খালি আমার মতো বড় লোকেরাই টিপতে পারবে, তোর মতো গরিবে লয়।
ভাই তুই এত দামি ফোন চালাস, কক্সবাজার ট্যুরত গেছিল নাকি?
এই শালা, তুই কি আমার এরকম মনে হয়?
তাহলে তুই এত টাকা কোথায় পেলি?
এ ভাই তুই এই জায়গা থেকে উঠ উঠ উঠ, যা যা যা, উঠ উঠ উঠ।
কেন ভাই তোর ইনকামও নাই, কক্সবাজার ট্যুরও মারিস না, তুই রাতে প্লেন উড়াইস নাকি?
এ ভাই তুই এই জায়গা থেকে যা রে ভাই, এখন যা, এই জায়গা থেকে যা।
এই এদিক তাকা।
ভাই আপনি এই জায়গা, আপনার তো টয়লেটে থাকার কথা।
হেই, তুই সবসময় বেশি কথা বলিস।
ভাই আপনার এত তাড়াতাড়ি ভালো হয়ে গেল?
ভাই আপনার কি হয়েছে, কি ভালো হয়ে গেল?
এই শালা তুই এখন এই জায়গা থেকে যাসনি, উঠ উঠ, এটি উঠ যা।
ভাই জামু তো ঠিকই, টাকা কোন যাত পেল বল?
হেই, কিসের টাকা রে?
ভাই ভাই কিসেরও টাকা লয়, কোনো টাকাই লয়, এমনি এমনি বাড়ি চলে।
কে রে তোর ফোন কই? কল দিলে কল ঢুকে না।
ভাই ভাই আছে, পকেটে আছে।
কই দেখি দেখা। হেই, তোর ফোনের ব্যাটারি খোলা কেন? ব্যাটারি লাগা। আমার আইফোন কই? জানিস না ফোন ছাড়া আমার হাঁটতে সমস্যা হয়।
ভাই ওই আইফোন আপনার?
হ্যাঁ এটা আমারই ফোন। এই ফোন লিয়ে চলে আইছে। আমার এমনিতে ফোন ছাড়া হাগা হয় না, হাগা আটকে গেছে।
শালা তুই এতক্ষণ আমাকে মিথ্যা কথা বললু।
এই এই কি হয়েছে? মার, এই থাম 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 থাম, এই মারিস না, থাম থাম থাম।
ভাই আপনি আসার আগে উনি এমন ভাবে বললো পৃথিবীর সব থেকে বড় লোক মনে হয় মনে হয় উই, আর গরিব মনে হয় আমি।
এই আমার আইফোন দে, আমার কাপড় নষ্ট হয়ে গেল। আর তুই এক মারতে থাক, আমি আসে বিচার করবো।
তুই আজকে গেলু রে।